নবাব ও বস টু চললেই সিনেমা হলে আগুন, বললেন মিশা সওদাগর। নবাব ও বস টু যৌথ প্রযোজনার নিয়ম না মেনে তৈরি হয়েছে এমন অভিযোগ করে শিল্পী সমিতি ও পরিচালক সমিতির নেতারা বলেছেন, যেসব সিনেমা হলে এই ছবি দুটি চলবে সেসব হলে আগুন ধরিয়ে দেওয়া হবে। বুধবার দুপুরে ইস্কাটন গার্ডেন রোডে অবস্থিত চলচ্চিত্র সেন্সর বোর্ড ঘেরাও করে চলচ্চিত্র পরিচালক সমিতির মহাসচিব বদিউল আলম খোকন ও শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর এই ঘোষণা দেন। নির্মাতা খোকন বলেন, সেন্সর বোর্ডের কাছে সবিনয় নিবেদন, আমরা প্রতারণায় অভিযুক্ত ছবি দুটিকে মুক্তি সনদ দেব না। যদি এগুলো মুক্তি পায় তবে যে হলে সে ছবিগুলো চলবে সে হলেই আগুন ধরিয়ে দেওয়া হবে, কিন্তু তার দায় আমরা নেব না। মিশা সওদাগর বলেন, আজ আমরা রাস্তায় নেমে এসেছি। যৌথ প্রযোজনার নামে অনিয়ম বন্ধ করতে চাই, যৌথ প্রযোজনা নয়। আমরা শিল্পী, চলচ্চিত্রকে ধ্বংস হতে দেব না। যতক্ষণ আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকবে আন্দোলন চলবেই। ইন্ডিয়ান ছবি এদেশে প্রতারণার মাধ্যমে চললে যে হলে চলবে সে হলেই আগুন ধরিয়ে দেওয়া হবে। চলচ্চিত্র সেন্সর বোর্ড ঘেরাওকালে অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন রিয়াজ, আলিরাজ, ডিপজল, খোরশেদ আলম খসরু সহ অনেক চলচ্চিত্র শিল্পী ও নির্মাতারা। বিনোদন জগতে যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম ব্রেকিং নিউজ এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।